আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো, সুস্থ এবং সুন্দর জীবনযাপন করেন। চলে আসলো এমআর বাইক সেন্টারে প্লাটিনা একশো দশ সিসির বাইক, হাইড্রোলিক ব্রেক সহ দুই হাজার একুশ সালের এগারো মাসের বাইক, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটি লিটারে সত্তর কিলোমিটার যায়, অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইকটি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা আমাদের শোরুমে এসেও নিয়ে যেতে পারবেন। পেজটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পাইতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে এই বাইকটি পুরোটি দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সাইড কভার থেকে শুরু করে সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটা মোটামুটি ফ্রেশ আছে। এর চেন কভারটা, পাদানিগুলো দেখেন। তো বাইকটি যখন সরাসরি বাস্তবে দেখবেন ঠিক এরকম লাগবে। বাইকটি কিন্তু ভাই আসলে অসাধারণ। পিছনের অংশটা দেখেন, একদম শোরুম থেকে যেভাবে জয়েন করে দিছে ঠিক সেভাবেই আছে, কোনো ফাটা ভাঙা কিচ্ছু নাই। ব্যাক লাইট সহ দুটি সিগন্যাল লাইট, ফুল ফ্রেশ। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুমে এসে নিতে পারবেন। কারণ বাইকটি বিক্রি করে দেওয়ার সাথে সাথে আপনারা শোরুম পেপার মালিকানাটা চেঞ্জ করে নিতে পারবেন নিজ নামে। তারপর আপনি প্রথম মালিক হয়ে গেলেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো বিআরটিএ থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। পিছনের টায়ারটা দেখেন, একদম নতুন টায়ার, সুপার ফ্রেশ কন্ডিশন। এ পাশের সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটা দেখেন, সাইড কভার, শকআপটা দেখেন, সাইলেন্সার, হাফ চেসিস, একদম সবগুলো কিন্তু ফুল ফ্রেশ। এটা কিন্তু সিবিএস ব্রেক, হাইড্রোলিকের ব্রেকের পাশাপাশি এক ব্রেকে দুই ব্রেক সিবিএস ব্রেক দিয়ে দেওয়া আছে। এই পাশের টাঙ্কিটা দেখেন, এখানে একটু হালকা হয়তো বা ব্যাগ নেওয়ার কারণে, এখানে তো ব্যাগ নেওয়ার কারণে হালকা একটু রংটা ওখানে স্টিকার এরিয়াটা একটু উঠে গেছে। ওটা কিন্তু সামান্য, ওটা ধরার মধ্যে পড়ে না, কারণ এটা কিন্তু একটু দূর থেকে দিলে বোঝা যায় না। আমি যখন ক্যামেরাটা কাছ থেকে নিচ্ছি তখন কিন্তু এটা বোঝা যাচ্ছে। তবে টাঙ্কি কিন্তু মোটামুটি একদম ফ্রেশ, কোনো জায়গায় ফাটা নাই, কোনো জায়গায় গ্যাস ঝালাই করা নাই, কিচ্ছু নাই, অরিজিনাল রং। ইঞ্জিনটা দেখেন, কালারটা দেখেন, রংটা দেখেন, সাউন্ড কোয়ালিটি একদম সুপার ফ্রেশ। তো বাইকটি এখন হ্যান্ডেল চাপা সুইচ দেখাবো। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, মার্কারে কালির দাগ এখনও আছে কোম্পানি থেকে দেয়া, এটারও কিন্তু আছে অরিজিনাল কোম্পানির কালির দাগ। চোদ্দো হাজার দুইশো বাহান্ন কিলোমিটার মিটারে আছে। সাউন্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো, দেখেন সকালবেলা কিন্তু স্টার্ট দিলাম, এক কিকে স্টার্ট, সাউন্ডটা দেখেন।
তো বাইকটি নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। বাইকটি শোরুম পেপার মালিকানা চেঞ্জ সহ বিক্রি করে দিয়ে দেওয়া হবে। শোরুম পেপার মালিকানা চেঞ্জ সহ দাম পঁচানব্বই হাজার টাকা, একদম পঁচানব্বই হাজার টাকা। যারা এ দামে নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।